আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম সেই সিলেট শহর। দেখতে দেখতে সিলেট শহরে চলে আসছি। স্টেশন থেকে নেমে এত সুন্দর দৃশ্যগুলো আমি আসলে কল্পনা করতে পারতেছি না যে মানে এত সুন্দর। মানে সকাল, এখন সকাল প্রায় ছয়টা বাজে। আমরা সিলেট শহরটাকে দেখতে দেখতে যাব এবং সকালের নাস্তাটা সেরে ফেলবো। সত্যি আমি আর কি বলবো না, সিলেট শহরটা মাশাআল্লাহ এত সুন্দর, মানে আমি মুগ্ধ হয়ে গেছি সকালের দৃশ্য দেখে। দর্শক চলে আসেন আপনারা, সিলেট শহর এত সুন্দর করছে, অনেক পরিষ্কার শহর একটা শহর।
লেবুর রস নেই।
বাপ রে বাপ, হুম খিদা লাগছে ভাই প্রচুর না?
হুম, না, এই কালারটা সুন্দর।
কালারটা অনেক সুন্দর আসলে। কেমন খাবারটা কেমন? যাক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, চলো।
চলে না?
হোটেলের পরিবেশটাও স্বাচ্ছন্দ্য আলহামদুলিল্লাহ, খাবারগুলোও খুব ভালো। হ্যাঁ চল তো দিই নেই। গাইস, আমরা দেখতে পাচ্ছি শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের রওজা মোবারক। আমরা আপনাদের ভিতরটা দেখাবো। এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে ডান দিকে হচ্ছে মসজিদ। আমরা একটু ভিতরে যাব, কিন্তু আমাদের ভিতরে ঢোকার পরে ভিডিওটা করতে দেয়নি, এর জন্য আমি মানে ভিডিওটা ধারণ করতে পারি নাই। আসসালামু আলাইকুম, আমরা কবর জিয়ারত করতে আসছি শাহজালাল, আর এটা হচ্ছে মাজারের কবরস্থান। আমরা ঘুরে ঘুরে দেখলাম, এটা হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কবর। আলহামদুলিল্লাহ, ওনার কবরটা জিয়ারত করলাম একটু আগে, যাক আলহামদুলিল্লাহ।
এই একবার তো কমপ্লিট দিবে। কালকে আমু না।
ইনশাল্লাহ।
ওদিক দিয়ে রাস্তা আছে, ওইখান দিয়ে আমরা ওইখান দিয়ে আসা যাওয়া করি। সালমান শাহ মাজার
কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
লেখা
দর্শক, আসসালামু আলাইকুম ইয়ালাল কাবুর, আসসালামু আলাইকুম ইয়ালাল কাবুর। আমরা সিলেট, এটা সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের পাশে আমরা দেখতে পাচ্ছি সালমান শাহর কবর। এটা হচ্ছে বলা চলে পারিবারিক কবরস্থান। আলহামদুলিল্লাহ।
সিলেট মাজারের কবরস্থান, মাজারের কবরস্থান।
হ্যাঁ, এটা হচ্ছে মাজারের কবরস্থান।
ওই যে ওই রাস্তার ওই পারে।
গাইস, আমরা এখন এলাকার ভিতরে ঢুকছি, সিলেটের মাজারের মামা মাজারের অপোজিটে সালমান শাহর বাড়ি। আমরা সালমান শাহর বাড়ির দিকে যাচ্ছি ইনশাল্লাহ। ওনার বাড়ি কোনটা একটু পরে দেখাবো। কোনটা এটা?
একটা স্কুল আছে বহুত বছরের পুরানো, সালমান শাহ পাওয়া লাগে। আমরা তো হাঁটতাম তখন, বুঝছিস?
গাইস, আমরা চলে আসছি সালমান শাহর বাড়ি। এটা একটু রাখো, একটু বামে।
হম লেখা বামে রাখ, বামে রাখ।
না, এটা
না না, একটা ছবি তুলে আবার সেলফি লো, ওই নামের সামনে একটা সেলফি নিয়ে আসে।
গাইস, এটা হচ্ছে আমাদের চলচ্চিত্র নায়ক সালমান শাহর বাড়ি।
ওই কুত্তা দেই একটু পর পরে বৃষ্টি আয় এই
গাইস, আমরা এখন যাচ্ছি শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে। ইনশাল্লাহ আমরা শাহজালাল উনার কবর জিয়ারত করে আসলাম। এখন আমাদের যাত্রাপথ হচ্ছে শাহপরান, ইনশাল্লাহ ওখানে দেখা হবে। ভাই, আমরা যে মাজার জিয়ারত করলাম কেমন লাগলো ভাই?
ভালো লাগে।
যাক আলহামদুলিল্লাহ, যেতে যেতে দেখা হবে।
এইবার সম্ভব না।
গাইস, এখন প্রায় তিনটা বাজে, আমাদের ঘন্টাখানিক সময় লাগবে। ওখানে আমরা প্রায় মাজার জিয়ারত করে তারপরে আমরা আবার শহরের দিকে রওনা দিব। তারপরে হচ্ছে আমরা লাঞ্চে ঢুকবো। আর যেতে যেতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। গাইস, একটা মজার ব্যাপার হচ্ছে আপনি সিলেট যদি আসেন তিন রকমের আবহাওয়া পাবেন। এই যে প্রচন্ড রোদ, এই কিছুক্ষণ আগে আমরা আধা ঘন্টা ঘন্টাখানিক আগে আমরা প্রচন্ড গরম ছিল এই সিলেট শহরে।
যা যা।
এখন মানে পুরো বৃষ্টি, অলরেডি বৃষ্টি চলে আসবে, আমরা দেখতেছি আকাশ খুব মেঘলা। আরেকটা হচ্ছে রাত্রে আপনি শীত করবে। তিন ধরনের আবহাওয়া, মানে আমার কাছে আসলে মানে কি বলবো, মানে প্রায় বিরল একটা, মানে খুব ই লাগলো, মজার ব্যাপার, ভালো লাগলো অবশ্যই।
এই হচ্ছে সিলেট শহর। পুরো ঢাকা শহরে, পুরো বাংলাদেশের মধ্যে যদি বৃষ্টি কোথাও না থাকে, আপনার সিলেট অবশ্যই প্রতিদিন কম বেশি বৃষ্টি হয়। আর সিলেটটা ফুয়া ফুয়া ফুয়া, আরা সিলেটটা হুয়া, আমরা সিলেট ঘুরতেছি। আর একটা সিলেটটা কথা কই, আর রুটি খাইয়া হুইয়া থাকতাম, সিলেট যাইতাম না। সুমন সুমন সুমন, এই সুমন আমি খুঁজতে আসছি ঢাকা, ইয়ে সরি, সুমন আমি খুঁজতে ব্যারিস্টার সুমনকে খুঁজতে আসছি। হালার প্রতি দুর্নীতি কইরা সব আমগো টাকা লইয়া গেছে। এই সুমনে আমগো টাকা লইয়া গেছে ব্যারিস্টার সুমন। এই সুমন না আই যদি পাই, এই লাঠিটা এমন বিডান ফিডামু, ঠিক আছে। এই সুমনার বাচ্চা, এই সুমনটা তোর আমি সিলেট খুঁজতে আইছি, যদি তোরে আমি ভাই এই সিলেটই তোর মাটি দিয়ে দিমু। তো দর্শক, যদি এই সুমন্যা ব্যারিস্টার সুমন্যার খবর যদি আপনারা পান, তা আবার অবশ্যই খবর দিবেন। এই শহীদ মামা, শহীদ মামার নাম্বার দিয়ে দিলাম, শহীদ মামার নাম্বারটা দিয়ে দিলাম, এই মামারে খবর দিয়ে আমারে খবর দিবেন। তা আমি এখানে ফিটে গিয়া ফিটে গিয়া এই হাসে স্বৈরাচার শেখ হাসিনার সহ ফিটে গিয়া দেশ তেরে ফালা ফালাই দিব সুমন্যার বাচ্চা সুমন্যা।
আমরা চলে আসছি শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে। আমরা আপনাদেরকে ভিতরটা দেখাবো, আসলে মাজারটা জিয়ারত করব ইনশাআল্লাহ। ওখানে এটা প্রায় হচ্ছে চারতলার মতো উপরে। এটা হচ্ছে মাজার, মাজারের সাথে মসজিদ।
ডিজাইনটার রং নষ্ট করে ফেলাইছে।
মাশাআল্লাহ, মসজিদটা অনেক সুন্দর, মাজার মসজিদ।
অনেক গরম।
হ্যাঁ।
আল্লাহ, এই পৃথিবীর মধ্যে আল্লাহ।
কালার হলো কে? সামনে সামনে আয়। গাইস, এটা হচ্ছে কোয়েল পাখি। ভর্তা কোনটা নিবি? এটা কি ভর্তা? শুটকি?
ডাল ভর্তা
ও
এটা ভাঙি না,
হ্যাঁ, না ভর্তা।
এটা থাক। ডাল ভর্তাটা তো
আচ্ছা, এবার দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলো যে এখানে আমি শুনছি যে ভাতটা ডালটা বলে একটু ফ্রি, আর হচ্ছে পাঁচ ভাইয়ের যে হোটেলটা, এটার মধ্যে মানে এরিয়ার মধ্যে যত হোটেল আছে এটার মধ্যে নাম করা এই কোয়েল পাখির,
কোয়েল পাখি।
কোয়েল পাখিটা।
আর সকালে নেহারি আর হচ্ছে খাসি পায়া, খুবই মজা।
আচ্ছা আচ্ছা, সকালে যে আমরা এই নাস্তাটা করলাম,
এখানে একটা নেহারি স্যুপ পাওয়া যায় সকালে, ওটা খুবই মজা।
আচ্ছা সকালে খুবই মজার না? এই মাশাআল্লাহ, এই তরকারিটাও যে কোয়েল পাখির রান্নাটা তো খুব মজা হয়েছে,
ওনাদের প্রত্যেকটা আইটেমই ভালো, ওনাদের প্রত্যেকটা আইটেমই ভালো।
ভালো না? তুমি যখন মামির তোমার পরিবার যখন নিয়ে আসো তখন তো এরা,
কোয়েল, আমি কোয়েল পাখি ছাড়া খাই না,
আচ্ছা আচ্ছা, তোমার মেয়েও তো কোয়েল পাখি ছাড়া, কোয়েল পাখি।
আমার ফ্যামিলি সবাই কোয়েল পাখি খায়।
আচ্ছা,
ওদের রান্নাটাই অন্যরকম।
সিলেটের পাঁচ ভাই হোটেলের এই কোয়েল পাখিটা মানে তরকারিটা আসলে খুবই আনকমন, আমি খাইনি আসলে, শহীদ আমার জন্য খাওয়া হচ্ছে। আমাকে বলছিল গরুর মাংস বা খাসির মাংস, কোয়েল পাখির কথা যখন শুনলাম তো মানে লোভনীয় একটা খাবার, এটা আমি এখনো খাইনি। এখন খেয়ে দেখি আসলে কেমন। একটু মিনিট, একটা মিনিট, এই যে আস্ত একটা কোয়েল পাখি, অসাধারণ, আসলে অসাধারণ, খুবই মজা, খুবই মজা। এটা আমার প্রথম খাওয়া কোয়েল পাখি। আপনারা সিলেটের মাজার সংলগ্ন না এটা?
পাঁচ ভাই হোটেল,
হ্যাঁ, পাঁচ ভাই হোটেলে আসলে এই পাঁচ ভাই হোটেলের এই কোয়েল পাখি মজার একটা খাবার খেতে পারবেন, মিস করেন না।
জিন্দা জিন্দাবাজার,
জিন্দাবাজার, জিন্দাবাজার, এটা লোকেশন হচ্ছে জিন্দাবাজার। ওকে গাইস, ভাই মোটামুটি তো কোয়েলের মাংস শেষ করলাম, প্রায় শেষের দিকে। আর ওনাদের ভাতের ভাতের চাউলটা আসলে অন্যরকম, আমার ঢাকাতে এই ভাতের চাউলটা পাওয়া যায় না, যেটা পাওয়া যায় হচ্ছে পাঁচ ভাই হোটেলে। আর আরেকটা মজার খাবার হচ্ছে সাতকরা ফল। সাতকরা ফল দিয়ে এই গরুর মাংসটা রান্না করা হয়। এটা আসলে খাওয়ার কথা ছিল না, কিন্তু শহীদ আমাকে জোর করতেছে যে খাওয়ার জন্য। তো দেখি আসলে শুরু করি খাবারটা। এর ও সিলেট যখন আসে প্রায় এটা খায়, আমাকে বললো। এবার টেস্ট করতেছে আসলে কেমন। ঢাকা আসলে এরকম ব্যতিক্রম খাবার পাওয়া যায় না। আসলে এখানে সব নতুন নতুন আইটেম আমার আমার কাছে, ঠিক আছে, আমি ঢাকার ছেলে, সিলেটে আসলে এই জায়গাটা আমার আসা হয়নি। Thank you শহীদকে এরকম একটি ব্যতিক্রম খাওয়ার জন্য। দর্শক আপনারা চলে আসেন, সমস্যা নেই। যারা সিলেট ঘুরতে পছন্দ করেন, সিলেট হচ্ছে জায়গাটার নাম জানি কি, জিন্দাবাজার, মানে মাজার সংলগ্ন, ওখান থেকে হয়তো বিশ টাকা ভাড়া নিতে পারেন।
জিন্দাবাজার।
যারা সিলেট মাজারে আসেন বা আপনি ঘুরতে আসেন, পাঁচ ভাই হোটেলে আসতে পারেন। আর রিজনেবল খাবার, খাবার খুব একটা দাম না, আলহামদুলিল্লাহ। সকালে নাস্তাটা করছি, এটাও খুব একটা বেশি দাম না।
মাংস টেস্ট কেমন বললা না?
ভাই মানে ভরপুর খাচ্ছি, মানে পেটে জায়গা নিতেছে না আলহামদুলিল্লাহ। মানে আসলে একটা মানুষের পক্ষে এত খাওয়া সম্ভব না, তারপরে রিভিউ দেওয়ার জন্য এটা খাচ্ছি এই আর কি। ভালো লাগতেছে সত্যি। সব মিলে আজকে সারাদিনটা সারাদিন ঘোরাঘুরি করলাম, তারপর দুইটা বাজারে গেলাম, ওটাও ভালো লাগলো। এবং রাত্রে যে খাবারটা, নাইটের খাবারটা খেতে আসলাম আজ ভাই, সকালে যে নাস্তা, এখন এই যে খাবারটা আলহামদুলিল্লাহ। আর এখনো সিলোটি যে ডালটা, ডালের স্বাদটা এখনো নেই নাই। একটু পরে সিলোটি ডালটা খেলে কেমন হয় ইনশাআল্লাহ রিভিউ দিচ্ছি, এ পর্যন্ত সাথে থাকুন।
মার্কেটটা যাও, বাইরে যাও, বাইরে যাও, তুমি চিনো না ঢাকা?
বাই বাই। আমরা হোটেলে চলে আসছি, আমাদের হোটেলে হোটেলে এটাতে আমরা থাকতেছি।
ভাই আমার রুমে তো পানি কমায় একশো দুই না তো এটা তিন দি। আমার রুম কত? একশো দুই না?
হ্যাঁ একশো দুই,
একশো দুইটাতে
একশো তিন। আচ্ছা যাই হোক।
কোন পাশেটা দিবেন? এই যে এই যে এই পাশে বারান্দা। আচ্ছা পানি কি আসছে আপনাদের?
দেখেন আসলে না আসলে দেখবো
পানি একবার তো দেখেন তো, আমি তো বলে গেছিলাম বিকালে।